হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তাই তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস যদি মিস করতে না চাও, অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো আর পেয়ে যাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা হচ্ছে 1x গেমে আছি। 1x গেমের মধ্যে হচ্ছে আমরা হচ্ছে ট্রিসার ফাইট এটা খেলবো। আর গেমটা বলতেছে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত হচ্ছে জেতা যাবে। তো প্রথমেই আমরা হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে ধরবো। আমরা 500 টাকা বাজি ধরলাম। তো এখন হচ্ছে আমাদের হচ্ছে সিলেক্ট করতে হবে। আমরা কিন্তু এখানে মোট 8টা অপশন আছে। আমরা কিন্তু চাইলে সবগুলো অপশনেই 500 করে হচ্ছে বাজি ধরতে পারি, আবার চাইলে যে না একটা কিংবা দুইটাতেও ধরতে পারি। তো এই যে দেখো, এইখানে কিন্তু আমরা দুইটাতে ধরছি, দুইটাতে কিন্তু বইয়ে একটা 2000 আর একটা 1000, 3000 টাকা কিন্তু চলে আসছে। দুইটা ধরছিলাম আমরা টোটাল 1000 টাকা দিয়ে, 1000 টাকা আমরা 3000 টাকা পেয়ে গেছি। এটা খুবই ভালো। এইবার হচ্ছে শুধুমাত্র উপরেরটা হচ্ছে একটা আসছে। তো চলো আমরা একটু চেঞ্জ করে নিই। এখন হচ্ছে জম্বির যে খাবার, দেখো জম্বির খাবার দুইটাই ধরছি, দুইটাতেই কিন্তু পড়ে গেছে। এইবারও কিন্তু 3000 টাকা পেয়ে গেছি, এইবারও 3000 টাকায় জিতছি। আর এখানে খেলার নিয়ম হচ্ছে উপরে হচ্ছে তোমাদের হচ্ছে দিয়ে দিবে যে হ্যাঁ এখন হচ্ছে এই খাবারের উপরে বাজি। তো দেখি এখন এই যে দেখো এখন হচ্ছে কি বলে এটাকে, বাক্স। এখন দেখা যাক বাক্স পড়ে কিনা। আমার একটাতে বাক্স পড়ছে, যদিও 1000 টাকা আসছে। তো যাই হোক, খুবই ভালো, টাকা তো লস হয় নাই।
এখন হচ্ছে বইটা আমার হচ্ছে বাজি আগেরটাই ধরা ছিল, এই যে দেখো এবারও 1000 টাকায় আসছে। তো এইবারও কিন্তু লস নেই। এইবার হচ্ছে একটাই ধরলাম, একটাতে দেখো একটাতে 500 টাকায় আসছে। তো 500 টাকা বাজি ধরছিলাম, 500 টাকায় পেয়ে গেলাম। এইবারও সেমটাতে থাকবো, জম্বির খাবারই, এইবারও 500। ভালোই। যাই হোক, আমরা এইবার আরেকটু চেঞ্জ করি। এইবার হচ্ছে পাতিলা দিল, এইবার কিন্তু একটাও পাতিল পড়ে নাই। আমার কপাল কিন্তু খুবই খারাপ গেল এইবার। তো গাইস খেলার নিয়ম এই যে দেখো উপরে পাতিল পড়ছে, আর হচ্ছে এই যে আমি হচ্ছে এই দুইটার মধ্যে হচ্ছে টাকা লাগাইছিলাম, তো দুইটার মধ্যে দেখো পাতিল নেই, পাতিলটা ছিল এইটা আর হচ্ছে এইখানে। তো এই জন্য হচ্ছে আমার কপালটা কিন্তু খারাপ গেছে। তো তোমরা যারা যারা এরকম আমার হচ্ছে ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা আমার Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ইউজে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো চলো এখন আমরা আবার হচ্ছে বাজি ধরি। এইবার একটা ধরবো আর বক্স আসছে। এইবার দেখো বক্সই পড়ছে কিন্তু 500 টাকায় আসছে, মানে 500 টাকায় বাজি ছিল, 500 টাকায় আসছে। এবার হচ্ছে জম্বির খাবার ক্যান, তো এইবার ক্যানটা মিস হয়ে গেছে। আবার চলো দেখি এবার পাতিল আসছে, আগুনে ভরা পাতিল একটা আসছে, একটা পড়ছে আর একটা কিন্তু পড়ে নাই। তো চলো এবার হচ্ছে ক্যাপ, এবার একটা ক্যাপ পড়ছে। সবগুলোতেই আর বাকি ক্যাপ ছিল, কিন্তু আমি হচ্ছে যেটা ধরছি ওটার মধ্যে ক্যাপ আসেনি, মানে এত খারাপ কপাল। এবার জম্বির খাবার, দেখো দুইটাতে জম্বির খাবার পড়ছে, যদিও টাকা পাইছি মাত্র 1500, তারপর কিন্তু লাভ আছে। মোটামুটি ভালোই লাভ আছে। আর খেলার নিয়ম কিন্তু খুবই মজার, অসাধারণ একটা গেম বলতেই হবে। 1500 টাকা ধরলাম এবার এই প্রথম, দেখা যাক, কিন্তু একটাও পড়ে নাই। কপাল তো দেখি বেশি ধরে কিন্তু লাভই হলো না। আমরা কিন্তু চাইলে কিন্তু একটার মধ্যে কিন্তু আমরা কিন্তু আনলিমিটেড টাকাও কিন্তু বাজি ধরতে পারি।
এবার দেখি দুইটা, একটা আসছে, কিন্তু একটাতে কিন্তু 5000 টাকা চলে আসছে। একটার মধ্যে পড়ছে 500 টাকায় 5000 টাকা পেয়ে গেছি। পুরা 500-র পরে একটা শূন্য বেড়ে গেছে। যাক, খুবই ভালো, একসাথে 5000 টাকা জিতে গেলাম মাত্র 500 টাকা বাজিতে। এবার হচ্ছে 1500 টাকা ধরছি, 1000 টাকা আসছে। যাই হোক, ব্যাপার না। চলো এবার আবার হচ্ছে দুইটা ধরি। এবার হচ্ছে মাথা আসছে, মাথা আসে নাই, এবার আমার পড়ে নাই, এবার লস হয়ে গেছে। চলো আবার খেলি। এইবার হচ্ছে একটা মাথা আসছে আমার। যাই হোক, 1000 টাকায় আসছে, লস হয় নাই। তো গাইস, তোমরা হচ্ছে এইভাবে হচ্ছে গেমটা খেলো। গেমের নিয়মটা খুবই সহজ, মজারও আছে। এই দেখো, এবার 1500 টাকা জিতলাম। তো ভালো রকম টাকাও ইনকাম করা যায়। তোমরা গেমটা খেলো আর টাকা ইনকাম করো এইভাবে। আর সবাই অবশ্যই আমার Promo কোডটাও ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।